আসসালামু আলাইকুম এভরিওয়ান। তাহলে আজকে চলে আসলাম কিছু অফার অফার নিয়ে, যেগুলো ঈদের শেষে আজকে আমি আপনাদেরকে অফার একটা প্রাইস দিব। এখানে দুই রকমের দুইটা ডিজাইন থাকবে, মানে দুইটা দুই রকমের প্রাইস থাকবে। ফার্স্ট আমি আপনাদেরকে আজকে একটা অফার একটা টু পিস দিব, যেটার প্রাইসটা মানে অনেক কমে থাকবে। দেখেন পুরো জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করে এবং কি ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করে এবং অনেক সুন্দরভাবে লেস দেওয়া। প্রাইসটা আজকে আমি আপনাদেরকে অনেক কমে দিব। অনেক কাপড় কোয়ালিটি বেস্ট, প্রিমিয়াম কোয়ালিটি, পুরো ফুল কটন থাকবে, কটনের মধ্যে থাকবে। এগুলো যেহেতু এখন গরম প্রচুর, তো তাদের জন্য আমরা আপনারা অর্ডার করতে পারেন। এই যেটার হিপটা, হিপটার ভিতরে অনেক সুন্দরভাবে কলি দেওয়া আছে এবং কি অনেক বড় ঘের অনুযায়ী পায়জামাটা থাকবে। প্রাইসটা আমি আজকে আপনাদেরকে দিব মাত্র ফোর হান্ড্রেড টাকা। এই ফোর হান্ড্রেড টাকায় টু পিস দিয়ে দিব মাত্র ফোর হান্ড্রেড টাকা। তো এটা দেখেন, মানে এগুলো আজকে আমি একটা অফার প্রাইসে দিব, এগুলো কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। তো যারা যারা নিতে চান আপনারা দ্রুতভাবে কিনে ফেলুন, যেগুলোর প্রাইসটা আমি আজকে মানে আজকে মানে অনেক কমে দিয়ে দিব। আমরা ঈদের শেষে আপনাদের জন্য অফার নিয়ে হাজির হয়েছি। তো আপনারা কিন্তু যারা অনলাইন অর্ডার করতে চান কালকে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? এখন কিন্তু ফুল অল ওভার মানে অনলাইন পুরো অল খোলা থাকবে, মানে আপনার মনে করেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা, পুরো সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। এই যেটা অনেক সুন্দর, প্রত্যেকটা চারশো টাকা করে দিয়ে দিচ্ছে আমি আপনাদের। চারশো টাকায় কিনে ফেলবেন এই সুন্দর সুন্দর একটা টু পিসগুলো, যেটা আপনার কর্স বলে, চারশো টাকা। এটা অনেক সুন্দর, এটা প্রিন্টের মধ্যে থাকছে, এটা ফোর হান্ড্রেড টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা লেস থাকবে, কুশি কাটার উপরে কাজ করা থাকবে, মাত্র চারশো টাকা করে কিনে ফেলবেন। সাইজ থাকবে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত এভেলেবেল। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস আমি দিব চারশো টাকা, চারশো টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের, চারশো টাকা। এখন যেগুলো দেখবো, যেগুলো এক হাজার এক হাজার টাকা করেছিল, আজকে আমি আপনাদেরকে এক হাজার টাকা দিব না, মানে আজকে খুবই কম প্রাইসে দিব, যেটার প্রাইসটা আজকে আমি বললাম না অর্ধেক দামে দিয়ে দিব, সবগুলো অর্ধেক দামের মধ্যে দিয়ে দিব আমি। দেখেন পুরো জামার ভিতর আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা, হাতাটা পাকিস্তানি স্টাইলে হাতা থাকবে, কাপড় কোয়ালিটিটা এটা বেস্ট থাকবে, দোনোটাই বেস্ট। এটার কাপড় কোয়ালিটি আলাদা, ওটার কাপড় কোয়ালিটি আলাদা, সুতি থাকবে ফুল কটনের মধ্যে। এই জামাটার প্রাইসটা দিব মাত্র আমরা ছয়শো পঞ্চাশ টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন, এত সুন্দর একটা এক হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো আপনারা কিনতে পারবেন না কোনো জায়গায়, আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা লেন্থ থাকবে প্রায় বিয়াল্লিশের মতো, চুয়াল্লিশের মতো। আর এগুলো ফিনিশিং গুলো দেখেন, মানে এগুলো ফিনিশিং কত সুন্দর, মানে এত সুন্দর ফিনিশিং, মানে কিভাবে বলবো, দেখেন কত সুন্দরভাবে আপনার শেপ দেওয়া, কত সুন্দরভাবে আপনার ঘের স্টাইল, অনেক সুন্দরভাবে একটা আপনার যেটা বলে আপনার কি, যেটা আপনার কামিজ স্টাইল, এত সুন্দর। মাত্র দিচ্ছে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, সোল্ড আউট প্রাইসে পেয়ে যাবেন আপনারা। এত সুন্দর, এগুলো কিন্তু পাবেন না। দেখেন দ্রুতভাবে নিয়ে ফেলুন আর কিনে ফেলুন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব। আটশো এক হাজার যেগুলো ছিল আজকে ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, প্রত্যেকটা ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। হোয়াইট, হোয়াইটের মধ্যে থাকবে, যারা হোয়াইট লাভার তাদের জন্য এটা। তো আমরা কিন্তু অনলাইন এখন কিন্তু ফুললি ওপেন থাকবে, আপনারা অনলাইন কিন্তু অর্ডার করে ফেলবেন, অনলাইনে পেয়ে যাবেন। যারা অনলাইনে নিতে চান অনলাইনে অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে দুটোটাই। এটা অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ। সব ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দেবো আপনাদেরকে আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো কালকের জন্য না রাখি, এগুলো কিন্তু অফারের প্রোডাক্ট, কাপড় কোয়ালিটি ভালো, বেস্ট। এবং কি এগুলা যে আপনার কাপড় কোয়ালিটি, এটা থাকবে সিল্কের মধ্যে, ফিনিশিংও অনেক ভালো, এই জন্য দামটা একটু বেশি। আমরা সব রকমের প্রোডাক্ট বিক্রি করি, সব রকমের প্রোডাক্ট আপনারা আছে আমাদের কাছে আছে, আপনারা জানেন সব রকমের প্রোডাক্ট আর কি। তো ছয়শো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা কিনে ফেলুন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, three by seventy four number shop. এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।